ক্লাস ফোরের ইংলিশ ফর টুডে এই বইটি থেকে পড়া হচ্ছে unit থার্টি থ্রি বা তেত্রিশ নম্বর অধ্যায়, লেসনস হচ্ছে থ্রি ফাইভ, আর এটার টাইটেল হচ্ছে simple past tense, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফ পাস্ট ইনডিফিনিট টেন্স, সেটা বোঝানো হচ্ছে এই চ্যাপ্টারে। এই বিষয়ে আলোচনা রয়েছে। এবং এ নাম্বারে বলছে complete the paragraph with the simple past tense of the verbs in the brackets, অর্থাৎ এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, সে ছবিতে বাচ্চারা খেলছে, পার্কের একটা দৃশ্য মনে হচ্ছে, এখানে ফুটবল খেলছে, এখানে ঘুড়ি উড়াচ্ছে, এখানে এরা বসে থেকে গল্প করছে, এরকম বিভিন্ন জন বিভিন্ন কাজ করছে, হয়তোবা একটা পিকনিকের মানে ছবি এটা মনে হচ্ছে, বা পার্কে কোথাও কোনো পার্কে গিয়েছে। তো এখানে এই প্যারাগ্রাফটা মানে যেখানে যেখানে গ্যাপ আছে সেটা পূরণ করতে হবে, এবং কিভাবে সেটা হলো past tense ব্যবহার করে, পাস্ট ইনডিফিনিট টেন্স যেটাকে বলে simple past tense, অর্থাৎ শুধুমাত্র ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো বলছে I am Samin, আমার নাম Samin, ইয়েস্টারডে গতকাল I dash to the park, তাহলে এখানে আছে গো, গোর পাস্ট ফর্ম কি went, I went to the park with my family, আমার পরিবারের সাথে পার্কে গিয়েছিলাম। We dash some sandwiches and some fruit, have আছে তাহলে হ্যাভের past form had, we had some sandwiches and some fruit, আমরা সেখানে কিছু স্যান্ডউইচ এবং ফল খেয়েছিলাম। We dash on the grass, we সিটের past form হলো স্যাট, তাহলে we sat on the grass and dash for a long time and talk for a long time, এবং অনেকক্ষণ আমরা কথা বলেছিলাম, ঘাসের উপর বসেছিলাম এবং দীর্ঘক্ষণ আমরা কথা বলেছিলাম। It dash a beautiful day, it was a beautiful day, এটা ছিল খুবই সুন্দর একটি দিন। The sun dash in the sun in the sky, তাহলে the sun shone in the sky, অর্থাৎ আকাশে সূর্য আলো দিচ্ছিল আকাশ থেকে। After eating I dash with my brother and sister, after eating I played with my brother and sister, খাবার পরে আমি ভাই বোনদের সাথে খেলাধুলা করলাম। We dash and dash through the trees, তাহলে we jumped and ran through the trees, অর্থাৎ আমরা লাফ দিলাম এবং গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দৌড়াচ্ছিলাম। Then we dash home in the car, then we went home in the car, এরপরে আমরা গাড়িতে করে বাড়ি গিয়েছিলাম। The traffic dash heavy, the traffic was heavy, অনেক যানজট ছিল। So we dash in the car, so we were in the car for a long time, তাই আমাদের অনেকক্ষণ গাড়িতে বসে অপেক্ষা করতে হয়েছিল। But it dash a good day, বির ভিতরে আছে অ্যাম is আর, আর ওগুলোর পাস্ট ফর্ম হলো ওয়াজ, তাহলে but it was a good day, কিন্তু এটা ছিল একটা সুন্দর দিন।